হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আর আমি খেয়ে নিচ্ছি তালের শেষ কেন, কাদের কাছে তালের শেষ ভালো লাগে অবশ্যই কমেন্টে বলো। আর এইদিকে দেখছিলাম সব কাজগুলো পড়েছিল, মা তো রোজই কাজ করে, তো আমি মাকে বললাম যে আজকে আমি কাজ করে দিচ্ছি তোমার। তো কাজ করতে গিয়ে বুঝলাম গাইস যে মা কতটা কষ্ট করে, মানে এই গরমের মধ্যে রোজ রোজ যদি এই কাজগুলো করতে হয় না, তাহলে প্রচণ্ড গরম লাগে গাইস। মানে কী বলবো, আমি তো আজ প্রথম কাজ করলাম, মানে আমার বাড়িতে কাজের লোক আছে, মা আছে, সবাই মানে টুকটাক মানে কাজ মাজ করে ফেলে। আমি বাড়িতেই থাকি না, তার জন্য আমার কাজও করা হয় না। তো তার জন্য মাকে বললাম যে আমি করছি তোমার কাজগুলো। মা বলছে যে এই তুই কাজ করছিস পারবি তুই? আমি বলছি হ্যাঁ পেরে যাবো। তো ঝটপট করে গাইস কলপাড়ে চলে গেলাম। আমি কলপাড়ে গিয়ে জলটা বোঝাই করে নিয়ে চলে আসলাম। এবার ঘরটা মুছে ফেলবো। তো কি বলবো গাইস, ঘর মুছতে গিয়ে হয়ে গেছিলো আমার হাওয়া টাইট, মানে কি বলবো, মানে ফার্স্ট টাইম ঘর মুছছি, তো আমার পুরো পসিনা নিকল রহা থা গাইস, পসিনা। আর ওই ঘর মোছার ঠেলায় আমার একটা গানের কথাই মনে পড়ছিল, ইমিনি নি ইমিনি নি। তো আমার তো এরকম একটা অবস্থা ছিলাম, মানে খালি ওই জলের বালতির মধ্যে চুবাচ্ছে, এটা কাপড়টা মুছছিলাম, তো আমার ওই গানটার কথাই মনে পড়ছিল। তো আমি তো মানে পুরো ঘেমে টেমে স্নান হয়ে গেছি। তারপর দেখছি উঠোন ঝাঁটিয়ে উঠোনে জল ছিটিয়ে নিচ্ছি। তো আমার বাইরের কাজগুলো সব হয়ে গেছে, মানে ঘর ঝাঁটানো থেকে শুরু করে বাইরে যত কাজ ছিল, উঠোন পরিষ্কার করা, হ্যাঁটা ব্যাটা যত কাজ ছিল সবগুলো করে ফেলেছি। এবার জল টল খেয়ে নিয়ে তাড়াতাড়ি যাবো স্নান করতে, কারণ মা এবার পিটাবে। বেলা 5টা বেজে গেল, আমি এখন স্নান করিনি, তার জন্য মা আমাকে পিটাবে। তো চলো গাইস, স্নান টান করে এসে তারপর তোমাদের সাথে কথা বলবো। আর এইদিকে এই কাজগুলো এখনো বাকি ছিল, এগুলো এসে করবো। তো আমি স্নান টান করে চলে এসেছিলাম। এবার মার সাথে যাবো কাকির কাছে, কেন কাকির হাতটা একটা ছোটো অ্যাক্সিডেন্টে ভেঙে গেছে। তো মা যাচ্ছে কাকির সাথে দেখা করতে, আর আমিও তার সাথে যাচ্ছি। মানে অনেকদিন যাওয়া হয়নি কাকির সাথে দেখা করতে, কীরকম আছে সেটাও জানি না। তো চলো। তো ওইদিকে কলপারে আমার কাম্মা ছিল, কেন কাম্মার কাছে গিয়ে আমি ভিডিওটা বানাইনি, খুবই খারাপ লাগবে দেখতে, তার জন্য। তো মা কাকিমার সাথে কথা বলছে, বলুক, আমি একটু বাইরে থেকে ঘুরে আসি। তো গাইস বাইরে এসেই দেখছি আইসক্রিম। তো আমি সবাইকে আইসক্রিম কিনে দিলাম, এবার আমিও একটা আইসক্রিম কিনে নিয়েছি। তো এটা ছিল আমার বোনের আইসক্রিম, ওটা ছিল আমার আইসক্রিম। তাড়াতাড়ি করে গাইস বাড়ি চলে এসেছি। এবার বাড়ি এসে একা একা আইসক্রিমটা বসে বসে খেয়ে নিলাম। না মানে মা দেখতে পারলে প্রচুর পেটাবে, বলবে গরমের মধ্যে তুই আইসক্রিম খাচ্ছিস, তোর যদি এবার ঠান্ডা লাগে আমি তাই নেবো না। ওরে বাবা দরকার নেই। তো গাইস ঝটপট করে তাড়াতাড়ি করে আইসক্রিমটা খেয়ে নিলাম। তো আইসক্রিমটা তো খাওয়া হলো, এখন চলে যাবো মাঠে, কারণ মাঠে অনেক দিন ধরে যাওয়া হয়নি, দাদু পাট লাগিয়েছে সেটাও দেখা হয়নি। তো চলো গাইস মাঠটা তোমাদের সাথে ঘুরিয়ে নিয়ে আসি।
তো এই দিকে যত বড় মাঠটা দেখছো পুরোটাই আমাদের। তো এইদিকে পুরো মাঠে পাট লাগানো হয়েছে। মাঠে আসলে আমার একটা জিনিস খুবই ভালো লাগে, এরকম ঠান্ডা হাওয়া আর এই যে তোমাদের সবারই প্রিয় আকাশ, কি দারুণ লাগছে না বলো গাইস আকাশটা? আমার তো আকাশ খুবই ভালো লাগে, আকাশ দেখতে খুবই ভালো লাগে। কি বলবো, কালকে আকাশটা এত সুন্দর ছিল আর এত মানে মিষ্টি লাগছিল। তো গাইস অনেক হলো মাঠ ঘোরা, এবার বাড়ি চলে এসেছে। বাড়িতে এসে দেখছি আমার ঘরটা এখনো গোছানো হয়নি, খাটের বিছানার চাদর পাতানো হয়নি। চলো গাইস বিছানার চাদরটা পাতা হয়ে যাক। তো বন্ধুরা এই ছিল আমার ঘরের ফাইনাল লুক, মানে কীরকম লাগছে অবশ্যই বলো। আর বিছানার চাদরটা পাতার পর আরও সুন্দর লাগছিল। তো বন্ধুরা আজকে ব্লগটা এই পর্যন্তই। নেক্সট ব্লগ আসছে খুবই তাড়াতাড়ি। নেক্সট ব্লগটা দেখার জন্য আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও। আর আমি তোমাদের সাথে খুবই লেটে ভিডিও শেয়ার করতাম, তার জন্য আমি সরি। আর আজকে থেকে পুরো একদম রোজ ডে পার ডে তোমরা ভিডিও পাবে। তার কীরকম ভিডিও চাও সেটা অবশ্যই কমেন্টে বলো। আর অবশ্যই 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 আমার ইউটিউব চ্যানেল আর আমার ফেসবুক চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। টাটা।